রেডি বলতে পারো, জাস্ট সাজানো হচ্ছে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য। এরাও স্যালাডটা সবার। ওইদিকে পুচকে দেখো লুকোচুরি খেলছে, বারবার ক্যামেরা চালাচ্ছি আমি। এখন কিন্তু আমি নিয়ে চলে এসেছি ডেজার্ট, সবাইকে দেবো এখন। আর সবাই ঘরে গল্প করছে। হাই,
অনেকদিন পর বিদেশে এসে ইন্ডিয়ার ফিলটা পাচ্ছি।
বলো না। এ দেখো পিছনে সবাই কিন্তু খেতে ব্যস্ত এখন, আর বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা পাশের ঘরে চলে গেছে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket। আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক ফ্রেন্ডসরা আসবে, মানে যাদের সাথে আমরা আগে ট্রিপে ঘুরতে গেছিলাম তারা সবাই কিন্তু আজকে আমাদের বাড়িতে আসবে। তো সেই কারণে কিন্তু প্রিপারেশনটা কালকে রাত্রির থেকে স্টার্ট হয়েছে। তো চলো ফার্স্ট থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি কি করলাম আর আজকে সারাদিন কি কি করব। তো সবটা দেখতে থাকো তোমরা। যারা আমার চ্যানেলে নতুন এসছো বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, ভিডিওটা দেখার আগে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এখন রাত্রি 10:30 মতো বাজে আর আমি কিন্তু বানিয়ে নিচ্ছি চিকেন চাপ। না না, এটা কিন্তু একদমই আমাদের রাতের ডিনার আইটেম নয়। আসলে আগামীকাল আমাদের বেশ কিছু ফ্রেন্ডসদের কিন্তু বাড়িতে ইনভাইট করেছি আসার জন্য, আর ওদের জন্যই কিন্তু আমি এই প্রিপারেশনটা রাত্রেবেলায় করে রাখছি। আসলে England এ যেহেতু আমাদের বাসনপত্রের জোগাড়টা একটু কম, সেই কারণে কিন্তু এটা আমাকে আজকে রাতেই বানিয়ে ফেলতে হচ্ছে। আর এই পাশে দেখো আমি এখানে বানিয়ে নিচ্ছি আমাদের রাতের ডিনার আইটেম ফ্রাইড রাইস। আর এই মিক্সড ভেজ যেটা দেখলে সেটা কিন্তু আমি আজকে মার্কেটে যখন বেরিয়েছিলাম শুভজিতের সাথে তখন কিন্তু কিনে এনেছিলাম। তো ভাবলাম যে প্রথমবার কিনলাম তো একটু টেস্ট করে দেখি কীরকম খেতে হয়। গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু একটু সকাল সকাল উঠে পড়েছি অন্যান্য স্বাভাবিক দিনের তুলনায়। তার কারণ হচ্ছে যেহেতু বাড়িতে গেস্টরা আসবে সেই কারণে একটু কাজকর্ম তো থাকেই। আর সকাল সকাল কিন্তু উঠেই আমি ফার্স্টে বসে পড়েছি চা নিয়ে চা খেতে। আর এই জায়গাটায় বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে গরম চায়ে কিন্তু চুমুক দিতে আমার বেশ ভালো লাগে। তো চা খাওয়া কমপ্লিট হলে আমি স্নান টান করে রেডি হয়ে চলে যাব রান্নার কাজে। আমি দেখো এখন কিন্তু চা বানাচ্ছি, এই সাইডে আদা দিয়ে একটু একদম রসিয়ে কষিয়ে চা হচ্ছে। আর এই পাশটা একবার দেখিয়ে দাও সবাইকে। এই পাশে কিন্তু বিরিয়ানির যে মাংসটা সেটা ম্যারিনেট করে শুভজিৎ রেখে দিয়েছে। আর এখানে দেখো এখানে চালটা বসানো হয়েছে, বিরিয়ানির চালটা সিদ্ধ হচ্ছে। তো ব্যাপার হচ্ছে এখন কিন্তু লোক এখনো আসেনি। এখন কটা হবে গো টাইম? মোটামুটি 10:30 মতো হবে। তো 10:30 মতো বাজে, ওরা কিন্তু বেরোতে পারছে না, ওরা একটু আগেই আসতো। আসলে বৃষ্টি হচ্ছে ওদের ওখানটায়, আর আমাদের এখানেও ওয়েদারটা খুব যে ভালো তা বলবো না, সকাল দিয়ে একটু মেঘলা হয়ে রয়েছে। তো ওরা এখনও আসেনি। আর আমি চাটা বসালাম, তার কারণ হচ্ছে ওরা ফোন করলো, বললো যে আর কিছুক্ষণের মধ্যেই ওরা পৌঁছে যাবে। তো সেই কারণে আমি ভাবছিলাম চাটা বসিয়ে দিই, কারণ চাটা করতে তো অ্যাটলিস্ট টাইম লাগবে, আর তার সাথে টিফিনও দেবো।
এক পাশে আমার চাটা কিন্তু ফুটছে, মানে প্রায় হয়েই এসছে বলতে পারো, আর একটু ফোটাচ্ছি ভালো করে। আর ও দেখো ওই পাশে কিন্তু বিরিয়ানির জন্য মানে সমস্ত প্রিপারেশন নিতে ব্যস্ত, সব কিছুই করছে, ও নিজেই মোটামুটি করছে বিরিয়ানির দিকটা, আর আমি টুকিটাকি হেল্প করছি। বাট ম্যারিনেশনটা কিন্তু কালকে রাতে করে রেখেছিল যাতে একটু ভালো করে মাংসের ভেতরে মশলা টশলাগুলো ঢোকে। আর আমি কিন্তু চিকেন চাপ যেটা, সেটা কালকে রাতে করে রেখেছি, কারণ বুঝতেই পারছো যে লোকজন বাড়িতে এলে কিন্তু মানে একটু যদি গল্পই করতে না পারি তাহলে তো মানে কি মজা, কিছু মজাই হবে না। তো সেই কারণে একদম অনেকটা রাতে কিন্তু চিকেন চাপটা ভালো মতো করে করে রেখেছিলাম। তো সেই কারণে কিন্তু একটা সুবিধা হয়েছে যে ওই কাজটা আমাদের এগিয়ে রয়েছে, ওটার জন্য অতটা টেনশান নেই। এখন খালি ওয়েট করছি যে বন্ধুরা কখন আসবে, সবাই মিলে একসাথে জমিয়ে আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো, মানে সব কিছুই হবে, হই হুল্লোড় হবে পুরো। আর আরেকটা কথা বলে দিই, আজকে কিন্তু সানডে, তোমাদের সেটা আমি বলতে প্রথমেই ভুলে গেছিলাম। তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে সবার অফিস রয়েছে বা কিছু, আজকে সানডে, সবার অফিসও ছুটি, তো একদম জমিয়ে জাস্ট মজা হবে। বিরিয়ানির আলুটা দেখো ভাজা হচ্ছে এখন। আর এই পাশে দেখো আমার কিন্তু চাল ফালগুলো সব রেডি হয়ে গেছে, মানে বিরিয়ানির যে চালটা সেটা দেখো দুটো জায়গায় রাখা হয়েছে, কারণ যাতে একটু ছড়ানো থাকে, তাহলে কি মানে ওই জমাট বেঁধে গেলে কিন্তু বিরিয়ানি একদম খেতে ভালো লাগে না। তো সেই কারণে একটু আলাদা আলাদা করে রাখা হয়েছে। আর আলুটা হলেই কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে যাবে। তারপরে কিন্তু শুভজিৎ যেটা করবে, পুরো জিনিসটাকে দমে বসানোর জন্য যে প্রিপারেশনটা হয় সেটাই আমাকে হেল্প করবে, আর মানে দুজনে মিলেই করবো আর কি। তারপরে একদম ওভেনে দমে দিয়ে দেবো। আর আজকে আমাদের কিচেনের অবস্থা কিন্তু বিভৎস খারাপ, কারণ লোকজন যখন আসে না তখন এত কিছু একসাথে রান্না করতে হয়, তো সেই কারণে না মানে কিচেন গোছাবো নাকি রান্না করবো দুটো একসাথে ম্যানেজ করা যায় না। তো কিচেনের অবস্থা দেখে আজকে প্লিজ কেউ কিছু মনে করো না। আলুটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো শুভজিৎ মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছে ভালো করে, তারপরে কিন্তু দমে দিলেই জাস্ট হয়ে যাবে। হাই, তাড়াতাড়ি আসো। ফ্রেন্ডসরা সবাই এখন বাইরে বসে গল্প করছে, আর আমি এখন ওদের জন্য বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টটা। আর ওদের বৃষ্টির জন্য আসতে এতটাই লেট হলো যে আমার নিজেরই এত খারাপ লাগছে যে এত বেলা করে ওদের ব্রেকফাস্ট দিতে হচ্ছে, বাট কিছু করার নেই, যাই হোক। আর আমি কিন্তু আজকে ওদের জন্য বানাচ্ছি চিজি এগ টোস্ট। এখন ব্রেকফাস্টটা রেডি হচ্ছে, যদিও এটা ব্রেকফাস্টের টাইম নয়, বাট ওরা যেহেতু আসতে এতটা লেট করেছে তো এখনই আমাকে দিতে হচ্ছে। এখন আমি বানিয়ে নিচ্ছি বড়দেরটা, আর ছোটোদেরটা কিন্তু আমি আগেই বানিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ যতই হোক বাচ্চাদের তো খিদে পেয়ে যাওয়ার কথা, এত বেলা হয়ে গেছে। যদিও ওরা কিন্তু বাড়ি থেকে হালকা ফুলকা একটু খেয়ে এসেছিলো, কিন্তু তাও ভাবলাম যে ওদের আগে দিয়ে দিই, না হলে কিন্তু এখানে যত লেট করবো ওরা কিন্তু দুপুরের খাবারটা আরোই খেতে পারবে না। তো চলো এখন বড়দেরকেও খাবারটা সার্ভ করে দিই।
সর্ষে পোস্ত দিয়ে
দাদাদেরই আগে দিই। দাদা রাখ, এখানে রাখবো না হাতে?
যে কোনো দিন।
হ্যাঁ, না না না, ঠিক আছে, তোমরা এত ঝামেলা
আরে এত দরকার ছিল না, এখন তো
না না
না করলে
শুধু ইয়ে করলেই হতো, কি জানি বলে লাঞ্চ করে নিলে।
কিছু না, একদম হালকা করে অল্প করেই দিয়েছি, খাও। না না তোমরা তো আমি তোমারটা দিচ্ছি।
আচ্ছা শোনো, শোনো শোনো, এখন একটা দাও,
না না দুটো করে খাও, একদম পাতলা পাতলা তো ব্রেড, একটা খাবে?
দুটো অনেক বেশি হয়ে গেল, একটাই দাও। এটা অনেক না, একটাই খাই এখন, পেট পুরো
দাঁড়াও তাহলে প্লেট নিয়ে আসছি।
একটাই দাও, মানে এটা ওদের আর করতে হবে না তো।
হ্যাঁ, আর করতে হবে না। না আমার
এই বাবা সবাই তুলে দিও না তাহলে, অন্তরাটা আমি দিচ্ছি, অন্তরাটা।
আরে আরে নাও নাও নাও,
আমাদের সব বন্ধুরা কিন্তু সবাই চলে এসেছে, আর তোমরা তো দেখলি আমি জানলা দিয়ে দেখালাম।
এখন কি ভিডিও দেখা যাবে কি দেখতে? আমি তো ভেবেছি তুই ভিডিও এই সময় তো ভিডিও দেখা।
তো ওরা আসার পর ওরা যেহেতু এতটা বেলা করে এসছে, তো সেই কারণে সবাইকে ফার্স্টে আগে মানে ব্রেকফাস্ট টেকফাস্টগুলো দিয়ে দিলাম। মানে ব্রেকফাস্ট বলা চলে না, তাও বলছি ব্রেকফাস্ট, ওই বেলা করে ব্রেকফাস্ট হয় না। যাই হোক তাও একটু টুকটাক খেলো, কেউ কিছু খাচ্ছে না, পেট ভরা পেট ভরা। তো দেখিয়ে দাও একবার সবাইকে। তো তোমরা কিন্তু সবাইকে বলো তো কোথায় দেখেছো তোমরা আগে? হ্যাঁ, তোমরা এই কদিন আগে যে ভিডিওটায় আমরা মানে বেড়াতে গেছিলাম এক্সমাউথে, তো সেখানে কিন্তু এই টিমের সাথেই আমরা গেছিলাম, আর সবাই এতটা এনার্জেটিক, মানে কি বলবো। তবে একজন কিন্তু মিসিং আছে এখন, একটা পুচকে মিসিং আছে, মানে এই দিদির ছেলে মিসিং আছে, কারণ ও এখন ক্লাস করছে, ওর অনলাইনে ক্লাস হচ্ছে, তো পাশের ঘরে ক্লাস করছে। আচ্ছা চা কিন্তু এটা তুমি প্লেট শুদ্ধ নাও, এটা প্লেট শুদ্ধই আছে।
মানে আমরা 5 কোর্স মিল খাবো।
আচ্ছা ঠিক আছে, দাও।
এটা কি ইন্ডিয়ার কাপ
আমি এই কাপটা কেন দিলাম বলো তো, আবার রিফিল হবে ওই জন্য।
কি রিফিল? মানে আমার এই কাপটা পেয়ে যে
রিফিল না না না, এটা যথেষ্ট।
না আমি কিন্তু বড়, না আমি বড় কাপের মাপে করেছি, চা খেতেই
আমি কি খুশি, আমি যে কি খুশি, তার কারণ হচ্ছে এই
না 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 না,
হবে।
বড় কাপে চা খেয়ে খেয়ে না আমি মানে মানে টায়ার্ড, বড় কাপে চা খেয়ে
চা আমি খাবো না, এটা অনেক হয়ে যাবে।
এটা বিরিয়ানির প্রিপারেশন একদম মানে প্রায় রেডি বলতে পারো, জাস্ট সাজানো হচ্ছে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য।
খেয়ে।
আর শুভজ্যোতি করছে এই কাজটা, আমি ওদের সাথে একটু গল্প করছিলাম এই সুযোগে। কদ্দূর তোমার হয়ে এসছে? দেখো এখন কেশর দেওয়া হচ্ছে।
আগে কালারটা ভালো এসেছে।
হ্যাঁ কালারটা কিন্তু সিরিয়াসলি ভালো এসছে, দেখা যাক খেতে ভালো হলেই হলো, সবার ভালো লাগলেই হলো। বিরিয়ানিটা দেখো এখন কিন্তু হয়ে যাওয়ার কথা, মানে এখন সবে বের করা হচ্ছে, ওভেনটাকে বন্ধ করা হয়েছে, পুরোপুরি এখন বের করা হচ্ছে না, কারণ আমি বললাম যে একটু চেক করে দেখে নিতে, তো ওইটাই করছে যে সব কিছু ঠিকমতো কুকড হয়েছে কি না।
মানে ফ্রিতে খাওয়া এটা সবাই সবার জন্য, যারা মানে ফিনান্সিয়াল।
কি বুঝছো? প্রায় হয়েই এসছে বিরিয়ানিটা, তো যা দেখলাম কন্ডিশন রয়েছে, আর একটু মানে মোটামুটি 15 মিনিট মতো দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ রাইসটা আর একটু হবে মনে হলো। আর দেখো এখানে সবাই গল্প করছে রুমে, আর এই যে কি কি করছিস তুই পাশের ঘরে খেলছিস ফ্রেন্ডের সাথে? তো ফ্রেন্ডের সাথে খেলছে, একজন ফ্রেন্ড পেয়ে গেছে এখানে। আর আমরা এখন রান্নার বান্নায় ব্যস্ত, আর তার সাথে গল্পই করছিলাম বেসিক্যালি, কারণ এটা তো ওভেনে বসানোই রয়েছে, নিচে থেকেই হচ্ছে। রিক আর ডোডো এদিকে আয় একবার।
তো তোরা কি করছিস?
আমার জাম্পারটা দেখো।
ওয়াও, দারুণ তো তোর জামাটা।
ক্রিসমাস
দেখো ও কিন্তু ক্রিসমাসের জন্য একটা জামা কিনেছে।
360 ভিউ।
আচ্ছা এটা তোর স্কুলের জন্য?
হ্যাঁ,
আচ্ছা এখানে স্কুলগুলো ভালো লাগে তোর?
ভাল লাগে।
এখানে কি হয়, পড়াশোনা হয় নাকি?
পড়াশোনা তো এত হয় না।
পড়াশোনা হয় না, একদম হয় না, খেলাধুলা হয়। বল বল, এটাই তো ভালো, ইন্ডিয়া যাওয়ার আর কি দরকার।
হ্যাঁ, লাস্ট এই ফ্রাইডেতে আমরা নিজে ওয়াটার ফিল্টার বানালাম।
তাই?
হ্যাঁ।
ও বাহ। আর তুই ডোডো কি করছিস?
কি? এই তো খেলছি।
একটু খেলছো, ভাল লাগছে তো এখানে?
হুম।
ঠিক আছে চলো। তোরা কিন্তু ভীষণই এনজয় করছে আজকে। আর আমি এখনই পড়ছিলাম, কারণ এখানে একটা কি রাখা রয়েছে জিনিস, হোঁচট খাচ্ছিলাম। যাই হোক, তো চলো দেখা হচ্ছে আবার আরেকটু পরে, তোমার সাথে আবার পরে কথা বলছি। বিরিয়ানিটা ততক্ষণে হোক। দাদারা দেখো দুটো চকলেট নিয়ে এসছে আসার সময় সবাই মিলে। আর এই দেখো এইটা একটা, আর এই দেখো আরেকটা সুন্দর চকলেট, আমার তো ভীষণই পছন্দ, তো আমি পাওয়ার সাথে সাথে খুশি হয়ে গেছি। তো দেখো বিরিয়ানি কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, ওভেন থেকে বেরিয়ে গেছে। আর দেখো কি দারুণ দেখতে হয়েছে, তাই না? আর খেতে ভালো হওয়াটা তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট দেখাচ্ছে। আর এইখানে রয়েছে চিকেন চাপ। এখন যাচ্ছি স্যালাড নিয়ে, আর সবাইকে খেতে দিলাম, যদিও দিদিদের এখনও দেওয়া হয়নি, বাচ্চাদের আর দাদাদের দিয়েছি সবার ফার্স্টে। এনাও স্যালাডটা সবার এখানে রাখছি, এখান দিয়ে সবাই নিয়ে নেবে স্যালাড।
একদম একদম
আর ইয়ে নুন টুন সব ঠিক আছে গো, একটু খেয়ে বলবে।
দারুণ দারুণ,
বাম্পার
না সত্যি
অসাধারণ দম বিরিয়ানি এবং চিকেন চাপ, এবং অনেকদিন পর
বলো, তুমিও বলো, বলো না।
মানে কি বলবো, মানে রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম না, এর
বিদেশে এসে ইন্ডিয়ার ফিলটা পাচ্ছি। একদম
আরে বাবা,
থেকে বেটার।
রেস্টুরেন্টের থেকে অনেক বেটার, কারণ ইউকেতে আসার পর আমরা অনেক রেস্টুরেন্ট ভিজিট করেছি, কিন্তু সত্যি কথা বলতে কখনোই সেই ইন্ডিয়ার ফিলটা পাইনি যেটা এখন পাচ্ছি, মানে অসাধারণ।
তুমি বলো, তুমি বলো। আচ্ছা, মানে এই আইটেমটা তো আমরা এখানে এসে খুব একটা খেতে পাই না England এ আসার পর, তো সেই কারণে এটা বানানো তোমাদের।
আর বিরিয়ানি তো ইমোশন, বাঙালির ইমোশন বিরিয়ানি।
হ্যাঁ একদম। আর আমাদের মানে এটা কেউ এসছে বলে না, আমাদের ঘরে মানে চলতেই থাকে মোটামুটি মাঝে মধ্যেই। এ দেখো পিছনে সবাই কিন্তু খেতে ব্যস্ত এখন, আর বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা পাশের ঘরে চলে গেছে খেলতে। আর এখানে দেখো সবাই মিলে খাচ্ছে, আর দাদাদের খাওয়া একজনের হয়নি, আরেকজনের হয়ে গেছে। তো এখন আমি আমার নিজের প্লেটটা এখানে সাজিয়ে নিয়েছি, তো আমি এখন নিজেও খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া হোক, তারপরে আবার অনেক গল্প টল্প হবে তোমাদের সাথে। আর আমরা নিজেরাও ভীষণভাবে মজা করছি, কারণ এরকম বন্ধুরা তো মানে সবসময় আসতে পারে না। ছুটির দিনে সবাই মিলে যখন এখানে একসাথে হই আমরা কোনো পারপাসে, তো ভীষণই আনন্দ লাগে সেটা। ওইদিকে পুচকে দেখো লুকোচুরি খেলছে, বারবার ক্যামেরা চালাচ্ছি আমি, যখনই অন করে কথা বলছি ও লুকাচ্ছে। দেখো কিরে আয় সামনে আয়, বলো একটু কথাবার্তা বলো, তুমি কিছু বলবে না? আচ্ছা ও বলবে না, লজ্জা পাচ্ছে, যাই হোক ঠিক আছে চলো পরে কথা বলছি। এখন কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হচ্ছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এখন হজম করতে হবে খাবারগুলোকে। আর রান্নাঘরের অবস্থাটা মানে আমার নিজেরই দেখতে ইচ্ছা করছে না আজকে এমন অবস্থা হয়ে রয়েছে। কিছু করার নেই আজকে তো, মানে রান্না করতে করতে মোছার মতো বা ক্লিন করার মতো সম্ভব না, মেনটেন করা। তো একেবারে সমস্ত কিছু হয়ে যাবে, তারপরে কিন্তু সব পরিষ্কার করবো, এগুলো গোছাবো আর কি।
না না, তোমার আছে না?
না, আমার একটাই আছে।
Cold drinks.
এটা কিনেছো গো? এটা কিনেছো?
হ্যাঁ, এটা কিনেছি। একটা কাপ কম আছে, ওটা আমি অন্য এতে দিচ্ছি।
তোমাদের ইসে আছে, বিট নুন আছে, বিট নুন।
না ধরো। বিট নুনটা নেই, বিট নুন নেই, নর্মাল
জলজিরা,
জলজিরা
না, জোয়ান আছে।
বিট নুন দিলে দারুণ হয়,
মানে আমি কি আছে
হ্যাঁ এটা,
ট্রাই করেছো?
কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একটু
মশলা কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ
বিট নুন দিলে,
অ্যাকচুয়ালি আমি যখন এটা খাই, এটা সাথে সাথে মশলা কোল্ড ড্রিঙ্কস করে দিই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে,
একটু লেবু দিই, একটু জলজিরা দিই, একটু নুন দিই, ও পুরো মশলা।
আমি যখন একটু বিট নুন দিলে ওটা।
দারুণ লাগে। হ্যাঁ খেয়েছি ওইভাবে, কিন্তু এখানে নেই। নাও।
এটার মধ্যে দিয়ে খাবে, অসাধারণ লাগে। এই হাজমোলা কিনবে?
এখন অনেকটা বিকাল হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাওয়া কমপ্লিট। আর এখন কিন্তু আমি নিয়ে চলে এসেছি ডেজার্ট, সবাইকে দেবো এখন। আর সবাই ঘরে গল্প করছে, তো চলো এটা রেডি করে নিই। আজকে ডেজার্টে কিন্তু কিনেছি চিজ কেক, তো চলো কেটে নিই এটা চট করে। এটা এরকমভাবে কাটতে হচ্ছে, না হলে পুরোটা না পিস করতে অসুবিধা হবে। পুরো ফয়েলের তো, আর ফয়েলটা খুব শক্ত টাইপের, একদম মানে বাটির মতো, তো জন্য এটা কেটে নিচ্ছি। চলো এটা দিয়ে দিই। নাও cheese cake,
রে বাপরে, আবার আইটেম চলে এসেছে।
cheese cake, welcome.
Thank you.
তো thank you,
টুপি নিয়েছো তো? চলো, thank you so much, খুব ভালো
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও thank you এলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোই লাগলো।
লাগলো। ঠিক আছে, তোমরা এসো, আমি ডাকবো, ঠিক আছে? এর মধ্যেই।
এই দরজাটা ধরে থাকতে হবে নাহলে।
নামবো আমরা?
তো সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। টাটা, আসবে আবার সবাই, টাটা টাটা। বাচ্চারা নেমে গেছে নিচে আগে। খুব ভালো লাগলো সবাই এলে একসাথে, আর আজকে দারুণ কাটলো।
দারুণ কাটালাম আমরা।
না, এইটা না,
এটা কি গার্ডেন?
হ্যাঁ ওই ওরম টাইপেরই এটা ছিলই তো, গার্ডেন মতো করাই ছিল বাইরেটা, এরকমই আমরা আসার পর দিয়ে এরকমই দেখছি।
কোথায়? এটা এইরকমই করা থাকে, এইভাবে যায়। আর আমাদের গ্যারেজ আছে এই পিছন দিকটা, ওটা প্রাইভেট, তার জন্য এখানে।
এই দরজা চাবি সবার কাছে একটা একটা আছে না সবার ফ্ল্যাটে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে সবার কাছে আছে।
ও।
আচ্ছা, এখানে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, আসবে আবার তোমরা, সাবধানে যাও, গুড নাইট।
তোরা তাহলে এইটা দিয়ে সোজা বেরিয়ে ঠিক আছে।
আসছি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে।
তো সবাই চলে গেল ফ্রেন্ডরা, এখন কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে মোটামুটি, তাও খুব বেশি হয়নি, কটা মতো হবে গো এখন টাইম?
5:30।
ওই 5:30 মতো হয়েছে, তো ওরা এখন বেরিয়ে গেল। তো চলো এখন যাই। আজকে দিনটা কিন্তু বেশ জমজমাট কাটলো, ভালো কাটলো, খাওয়া দাওয়া হলো, গল্প হলো, আড্ডা হলো, সব কিছু হলো। চলো দরজা লক হলো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।